নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাস, এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন বিষয়ের প্রতি বিশেষ সাবধান থাকতে হবে, না হলে চরম অঘটন ঘটতে পারে, সেগুলি জেনে নেব এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে সেগুলো নিয়েও জানাবো এই ভিডিওতে। সব কিছু সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি। রবিদেবের একমাত্র অবতার মহারাশি ভাবের পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশির জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষেরা। নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সিংহ রাশি উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। সিংহ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, তাই সিংহ যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক এই সিংহ রাশি। রবির গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। বুদ্ধির থেকে ক্ষমতায় বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা দেখাতে গিয়ে সিংহ রাশির মানুষদিকে বিপদে পড়তে হয়। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে মূলত কয়েকটি গ্রহ এবং ছায়া গ্রহগুলি রাশি পরিবর্তন করতে চলেছে, সেগুলি জেনে নেব। ছয়ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করছে, বারোই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করছে, সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে কেতু, নবমভাবে রাহু, পঞ্চমভাবে শুক্র ও মঙ্গলদেব, ষষ্ঠভাবে রবি ও বুধদেব, সপ্তমভাবে রয়েছে শনিদেব। রাশিচক্রের এই গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের সিংহ রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই ছয়টি দিক থেকে সাবধান বাণীও রয়েছে এবং চারটি দিক থেকে বিশাল শুভ সংকেত আসতে চলেছে। তার সাথে রয়েছে শনি, রাহু ও কেতু দ্বারা প্রাপ্ত কিছু বিশেষ সাবধানবাণী এবং সবশেষে সমস্যা থেকে মুক্তির উপায়ও বলে দেওয়া হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দু হাজার চব্বিশে সিংহ রাশির মানুষদের জন্য প্রথম যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো শনিদেবের পক্ষ থেকে। শনিদেব কুম্ভ রাশির রাশিপতি। বর্তমানে শনিদেব কুম্ভ রাশি থেকে সিংহ রাশির সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে এবং সেখান থেকে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার পাশাপাশি প্রথমভাবে, চতুর্থভাবে এবং নবমভাবে সিংহ রাশির দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো দিক থেকে অর্থের মালট আসতে পারে, অর্থগত দিক থেকে চোট লাগার ব্যাপার আসতে পারে। স্থিরভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। একদম তাড়াহুড়ো করে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে হুটহাট করে ডিসিশান নেবেন না, বা কোনো কাজের দিক থেকে, কোনো নতুন প্রজেক্ট শুরুর দিক থেকে হুট করে টাকা বিনিয়োগ করবেন না, তাহলে টাকাটা চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিতে হবে, তবেই সফল হবে। নয়তো সামান্য কারণে আপনাকে বা আপনার পরিবারকে বদনামের ভাগিদারও হতে পারে। দ্বিতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু শনিদেব সিংহ রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, তাই চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ির পরিবেশ, গৃহস্থ সুখ, মনের অবস্থা, মানসিক টেনশন, ঘর, পরিবার প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হতে পারে। এই সময় আপনি মানসিকভাবে বিচলিত থাকবেন। মোট কথা, ঘর পরিবারকে কেন্দ্র করে আপনি ডিস্টার্ব ফিল করবেন। তাই হুটহাট করে মাথা গরম করবেন না এবং যে কোনো মাথা গরম জাতীয় কথা থেকে এড়িয়ে থাকুন। মানুষের সাথে শান্তভাবে কথা বলুন, পরিবেশ শান্ত রাখুন। তৃতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, আপনার প্রেমের বিষয়ে কোনো সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে। এই সময় নিজেকে সংযত রাখুন, উপস্থিত বুদ্ধির দ্বারা চোখ কান খোলা রেখে তবেই এগিয়ে চলুন। সিংহ রাশির মানুষদের জন্য চতুর্থ যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, রাহুদেব আপনার নবমে দৃষ্টি প্রদান করার জন্য মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। আবার অনেকের ক্ষেত্রে নিজের বাবা মা, ভাই বোন বা প্রিয় বন্ধু বা লাইফ পার্টনারের বা সন্তানের সাথেও সম্পর্কের অবনতি হতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সংযত থাকতেই হবে। পাশাপাশি কোনো শত্রুর আগমন হতে পারে বা গোপন শত্রু ঘটিত কারণে মামলা মকদ্দমার সাথে আপনি জড়িয়ে পড়তেও পারেন। তাই এই সময় সঠিকভাবে মনকে শান্ত রেখে তবেই সিদ্ধান্ত নিন। পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। তাই কঠোর পরিশ্রম ব্যতীত সৌভাগ্য সহজে ধরা দিতে চাইবে না। তাই যে কোনো কিছু করার ক্ষেত্রে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিন, দেখবেন অবশ্যই সফল হবেন। সিংহ রাশির মানুষদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এনারা সফলতা পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমটা পরিকল্পনা মাফিক না করার জন্য সফলতা পেতে অনেক ক্ষেত্রে দেরি হয়।
তাই যাই কাজই করুন না কেন পরিকল্পনা মাফিক করুন এবং নিজেকে ধর্মপথে থাকতে হবে, পাশাপাশি ধার্মিক ক্রিয়াকলাপে নিজেকে যুক্ত থাকতে হবে। ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি বা শুভ সংকেতগুলি আসছে সেগুলো এবার জেনে নেব। তাই ষষ্ঠ যে সংকেতটি উঠে আসছে বা ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু আপনাদের রাশিপতি রবি মহারাজ, তাই দু হাজার চব্বিশে সূর্যদেব বা রবিদেব রুষ্ট হয় এমন কোনো কাজ করবেন না, যেমন ভিখারি, কানা, খোঁড়া, অন্ধ ব্যক্তি মনে কষ্ট দিয়ে কোনো কাজ করবেন না এবং প্রতিদিন স্নান করার পর সূর্য প্রণাম করুন সূর্য মন্ত্র বলে। এবার যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসছে তার দ্বিতীয়টি হলো সিংহ রাশির সপ্তমে মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাই সপ্তম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার জন্য বিবাহ ঘটিত কারণে আপনাদের যে মাঙ্গলিক দোষ ছিল, যার কারণে বিবাহ এতদিন আটকে ছিল, তা এবার ধীরে ধীরে কেটে যাচ্ছে বা কেটে যাবে। এবং বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারির পর থেকে অবিবাহিত ব্যক্তিরা বা বিবাহ বিচ্ছেদ হওয়া ব্যক্তিরা বিবাহের পথে কিন্তু শুভ সংকেত দেখতে পাবেন। তাই এবার বলবো আপনারা ফেব্রুয়ারি মাস থেকেই আপনাদের বিবাহের সন্ধান শুরু করে দিন, শুভ ফল পাবেনই পাবেন। সিংহ রাশির মানুষদের জন্য পরবর্তী যে অষ্টম ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হবে, যার দ্বারা আপনি লাভবান হবেন। আপনার দীর্ঘদিনের যে নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, তা এবার পূরণ হবে। নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বুধদেব ফেব্রুয়ারি মাসে আপনার রাশিতে প্রবেশ করছে, যার ফলস্বরূপ স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি লাভ করবেন। স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব, তিনি কিন্তু আপনার রাশিতেই প্রবেশ করছে। পাশাপাশি আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেগুলি কিন্তু এবার মিটে যাবে। সিংহ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো রবিদেব সিংহ রাশিতে শুভভাবে প্রবেশ করছেন এবং আপনাদের রাশিপতিও হলো রবিদেব। ফলে আপনার পিতার বা মাতার যদি শরীরের কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল বা আপনার সন্তানের যদি কোনো শরীরের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, দীর্ঘদিন চেষ্টা করেও সেই সমস্যা মেটাতে পারছিলেন না বা সেই রোগ সারাতে পারছিলেন না, তা কিন্তু এবার চমৎকারভাবে মিটে যাবেই। এছাড়া যারা ভ্রমণের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ পেশাগত ভ্রমণ বা ব্যবসায়িক ভ্রমণ, তাদের ক্ষেত্রেও কিন্তু ভ্রমণ খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। ফ্যামিলি মেম্বার বা লাইফ পার্টনার সাথে ভ্রমণের সুযোগ আসতে চলেছে, যা আপনাদের নতুন অধ্যায়ের সূচনা করবেই।
সিংহ রাশির মানুষদের যেহেতু রাশিপতি সূর্যদেব, তাই সর্বশেষে একটা কথাই বলতে চাই, যেহেতু আপনাদের রাশিপতি সূর্যদেব, তাই আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন বা কোনো সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় দীর্ঘদিন ধরে, তাহলে রবিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করুন এবং প্রতিদিন স্নান করার পর সূর্যদেবের মন্ত্র পাঠ করুন সূর্যদেবের উদ্দেশ্যে। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান তারিং সর্বপাপগ্নশ্চ প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্র পাঠ করে আপনি আপনার জীবনে সফলতা হাসিল করবেনই করবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক সিংহ রাশির জীবনেই যে এমন ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি সিংহ হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশন করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।